Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের সবার প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। আজকের ক্লাসে আমরা চরিত্র এবং তাদের স্রষ্টা এই টপিকটার উপর ক্লাস করব। টপিকটা ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো ক্লাসটা শুরু করছি। প্রথমেই আছে রানার। রানার এই চরিত্রটি সৃষ্টি করেছেন সুকান্ত ভট্টাচার্য। নাম্বার 2 ফটিক। ফটিক চরিত্রটির স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার 3 বলাই। বলাই চরিত্রটি সৃষ্টি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার 4 গোরা। গোরা এই চরিত্রের স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট 5 শ্রীকান্ত। শ্রীকান্ত চরিত্রটি সৃষ্টি করেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঠক চাচা এই চরিত্রটির স্রষ্টা প্যারিচাঁদ মিত্র। নাম্বার 7 অপু ও দুর্গা। অপু ও দুর্গা এই দুটি চরিত্র সৃষ্টি করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার পথের পাঁচালী উপন্যাসে। নাম্বার 8 ইন্দ্রনাথ এবং লালু। এই দুটি চরিত্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্টি করা। দিনু। দিনু চরিত্রটি সৃষ্টি করেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নাম্বার 10 জটায়ু। জটায়ু চরিত্রটি সৃষ্টি করেছেন সত্যজিৎ রায়। 11 ফটিকচাঁদ। ফটিকচাঁদ এই চরিত্রটির স্রষ্টাও Satyajit Ray. Number 12 professor Shonku. Professor Shonku চরিত্রটি সৃষ্টি করেছেন সত্যজিৎ রায়। তোপসের স্রষ্টাও হয়ে যাবেন সত্যজিৎ রায়। ঘনাদা এটি সৃষ্টি করেছেন প্রেমেন্দ্র মিত্র। টেনিদা সৃষ্টি করেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। নন্টে ফন্টে সবার প্রিয় এবং পরিচিত একটা চরিত্র। এই চরিত্র দুটি অ্যাকচুয়ালি তৈরি করেছেন নারায়ণ দেবনাথ। এখানে যদি আমার বাটলদা থাকে সেটাও কিন্তু নারায়ণ দেবনাথই হয়ে যাবে। 17 কিরীটি। কিরীটি চরিত্রটি সৃষ্টি করেছেন নিহার রঞ্জন গুপ্ত। নাম্বার 18 গুপি ও বাঘা। গুপি ও বাঘা চরিত্র দুটি সৃষ্টি করেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নাম্বার 19 কাকাবাবু এবং সন্তু। এই দুটি চরিত্রের সৃষ্টি করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। নাম্বার 20 পাণ্ডব গোয়েন্দা। পাণ্ডব গোয়েন্দা চরিত্রটির সৃষ্টি করেছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। এরপরে আমরা দেখব কিছু বিদেশি লেখকদের সৃষ্টি করা চরিত্রগুলি। প্রথমেই আছে আদম। 21 নম্বরে পাবো আদম, যেটা তৈরি করেছেন মিল্টন, তার প্যারাডাইস লস্ট বলে যে উপন্যাস আছে সেখানে। নাম্বার 22 এলিস। এলিসের রচয়িতা বা সৃষ্টি করেছেন যিনি, তিনি হলেন লুই ক্যারল। 23 এরিয়েল, এরিয়েলের সৃষ্টি করেছেন শেক্সপিয়ার। 24 আন্না কার্নিনা, এটা ক্লার্কশিপ মিসলেনিয়াসের একটা প্রিভিয়াস ইয়ার, এটা সৃষ্টি করেছেন লিও টলস্টয়। 25 অ্যান্টোনিও, অ্যান্টোনিওর স্রষ্টা শেক্সপিয়ার। 26 ব্যাসানিও, অ্যান্টোনিও এবং ব্যাসানিও এই দুটোই শেক্সপিয়ারের সৃষ্টি, এটা মার্চেন্ট অফ ভেনিসের দুটো চরিত্র। 27 বিয়াত্রিচে, বিয়াত্রিচে এটাও রচনা করেছেন বা সৃষ্টি করেছেন শেক্সপিয়ার। 28 ক্লিওপেট্রা, ক্লিওপেট্রার রচয়িতাও বা স্রষ্টা যেটাই বলো সেটা শেক্সপিয়ার। 29 ক্রিশ্চিয়ান, এটা জন বানিয়ান। Question 30 Frankenstein, Frankenstein Mary Shelley, এটাও ক্লার্কশিপ না সরি মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ার। 31 Don Quixote, Don Quixote এই চরিত্রটি সৃষ্টি করেছেন জন বানিয়ান। 32 ডন জুয়ান, ডন জুয়ান এই চরিত্রটি সৃষ্টি করেছেন লর্ড বায়রন। 33 শাইলক, শাইলকের সৃষ্টি করেছেন শেক্সপিয়ার। এবং শার্লক হোমস, যেটা অনেকেরই পছন্দের, তো শার্লক হোমস এটার স্রষ্টা আর্থার কোনান ডোয়েল, এটাও প্রিভিয়াস ইয়ারে এসেছে। পাভেল, 35-এ আছে পাভেল, পাভেল এটার স্রষ্টা ম্যাক্সিম গোর্কি। কর্ডিলিয়া, কর্ডিলিয়া চরিত্রটি সৃষ্টি করেছেন শেক্সপিয়ার। ডেসডেমোনা, ডেসডেমোনা সৃষ্টি করেছেন শেক্সপিয়ার, যেটা ওথেলোর আর কি, ওথেলোর যিনি নায়িকা তিনি ডেসডেমোনা। তো 38 হাইড, হাইডের রচয়িতা স্টিভেনসন। ম্যাকবেথ সবারই খুবই পরিচিত একটা নাম, ম্যাকবেথ এই চরিত্রটি সৃষ্টি করেছেন শেক্সপিয়ার। নাম্বার 40 রোমিও ও জুলিয়েট, এই দুটি চরিত্রও সৃষ্টি করেছেন শেক্সপিয়ার। 41 Oliver Twist, Oliver টুইস্টের স্রষ্টা চার্লস ডিকেন্স। 42 ব্রুটাস, ব্রুটাসের স্রষ্টা হয়ে যাবেন শেক্সপিয়ার। 43 হ্যামলেট, হ্যামলেটের স্রষ্টা শেক্সপিয়ার। 44 বা 43, এটা একটা নাম্বারিং ভুল হয়ে গেছে, আইভানহো স্রষ্টা ওয়াল্টার স্কট। 44 ক্লাউডিয়াস, ক্লাউডিয়াসের স্রষ্টা শেক্সপিয়ার। 45 পোয়েরা অ্যান্ড মার্পল এর স্রষ্টা আগাথা ক্রিস্টি। 46 কিম এবং মুগলি স্রষ্টা রুডয়ার্ড কিপলিং। 47 ক্লারি, ক্লারির স্রষ্টা হয়ে যাবেন Thomas Hardy. 48 Harry Potter, Harry পটারের স্রষ্টা J.K. Rowling. 49 Shakuntala, Abhijnana ও শকুন্তলম গ্রন্থের থেকে নেওয়া হয়েছে এবং সেটা রচয়িতা কালিদাস।
এটাও কিন্তু ক্লার্কশিপ 2018-তে এসেছে, ক্লার্কশিপ না সরি মিসলেনিয়াস। 50 হাবলু, হাবলু চরিত্রটা স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়। 51 হেক্টর, হেক্টর স্রষ্টা হোমার। 52 জেমস বন্ড, এটাও মিসলেনিয়াস 2013-র প্রশ্ন, Ian Fleming. 53 David Copperfield, Charles Dickens সৃষ্টি করেছেন। 55 পিকুইক, পিকুইক এই চরিত্রটির স্রষ্টা Charles Dickens. 55 doctor Zhivago, doctor Zhivago এই চরিত্রটির স্রষ্টা Boris Pasternak. 56 King Arthur চরিত্রটি সৃষ্টি করেছেন টেনিসন। 57 হকিংস, হকিংস চরিত্রটি সৃষ্টি করেছেন স্টিভেনসন। 58 পেগোট্টি, পেগোট্টি চরিত্রটির স্রষ্টা Charles Dickens. 59 Daniel Defoe চরিত্রটি সৃষ্টি করেছেন রবিনসন ক্রুসো। এবং আজকের শেষ 60 নাম্বার প্রশ্ন, সেটা আছে ব্রজেশ্বর এবং প্রফুল্ল, এটা সৃষ্টি করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ গ্রন্থে বা উপন্যাসে। ঠিক আছে, আজকে আমরা 60টি চরিত্র এবং তাদের স্রষ্টাদের নাম পড়লাম। টপিকটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এবং খুব ছোট্ট একটা টপিক, তো সবাই ভালো করে এটা একটু রিভিশন করে নিও। সবাইকে thank you. আজকের ক্লাসটা এই অবধিই থাকবে। সবাই ভালো থেকো, বাই।